ওরে ভাই, আপনি তো শিওর হ্যাকার ভাই, কি রে বুঝলাম না, আপনি 9 কিল করছেন, 9টাই হেড, কেমনে ভাই?
Killing spree.
মিনা সার্ভারের প্লেয়ারও তো এত হেড মারতে পারে না ভাই। ভাই ভাই, অনেকক্ষণ পরে আপনার বডি দেখছি ভাই, অনেকক্ষণ পরে আপনার বডি দেখছি, আমার তো মনে হয় আমি সার্থক।
Team Wipeout.
ওরে জাস্ট দেখলাম, মানে কি বলবো, জাস্ট সামনে আসতে শেষ। ওরে ওরে ওরে, অয় শেষ, অয় শেষ। দেখা যাক ভাই, দুইটা প্লেয়ার দেখি কি করেন। 11টা তো কিল বহুত করলেন, পারলে দুইটা মাইরা দেখান। ও ভাই কিরে ভাই, জাস্ট দেখতেছি ভাই, সেকেন্ডের ভিতরে প্লেয়ার শেষ ভাই, কিরে অস্থির ভাই। জাস্ট দেখতেছি চারোদিকে লুট বক্স আর লুট বক্স, লুট বক্স আর লুট বক্স। ও ভাই, আমি খেয়াল কইরা পারি না, বিশ্বাস করেন ভাই, মনে হলো যে গ্লুয়ারের পিছনে মরে গেছে, এমন লাগলো আমার কাছে। ও শেট ভাই, আপনার আইকিউ ভাই সেই।
Team Wipeout.
ও ভাই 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 ভাই, এটা কি, এটা কি ভাই?